মিক্সি ওকে না, মিক্সিতে পিসবো এরকম।
আজকে মেনুতে কি কি?
কালো কালো হয়ে গেছে কেন গো?
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল আটটা, একটু পরেই আমরা বেরিয়ে পড়ব। আমি উঠেছি কিন্তু অনেক সকালে, বাসি কাজ বাজ সমস্ত সব কিছু করা হয়ে গেছে, আর মেয়েরা আছে বাড়িতেই, ওই জন্যই বেরাবো। আর বেরানোর মেন উদ্দেশ্য হলো ডাক্তারটা দেখাতে যেতেই হবে, আর কোনো কিছু উপায় নেই। আজকে সকালে ঘুগনি করব ভেবেছিলাম, ওই জন্য কালকে রাতেই ঘুগনি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ডিসিশান পাল্টে গেল এক মুহূর্তের মধ্যেই। ওই জন্য সেইগুলোকে আবার ফ্রিজের মধ্যে জল ঝরিয়ে রেখে দিচ্ছি, রাত্রিবেলায় এসে করব, না হলে কালকে সকালে করব। যথারীতি আমি রেডি হয়ে গেছি, এবার মেয়েদের সঙ্গে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। সকাল সকাল ঘরের থেকে বেরালে মাইন্ড কিন্তু খুব ফ্রেশ থাকে, আমার তো বেশ ভালো লাগে। আর তার থেকেও ভালো লাগে সকালবেলার আকাশ আর সকালবেলার রাস্তা, কোনো যানজট নেই, কিচ্ছু নেই।
এই দেখো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই চেনা জায়গায় মনে হচ্ছে, দির বাড়িতে এসেছি। এখান থেকে আসলাম, এরপর ডাক্তারও দেখাতে যাব, কিন্তু এখন তো ডাক্তারখানা খোলা না, ডাক্তার দেখাতে যাবো বিকালের দিকে। কি ভাল লাগছে রোদ্দুরটা, এর বাড়িতে গাছগাছালি ভরা,
হ্যাঁ, তো সে আর ভত
কি ভালো গন্ধ বেরোচ্ছে। কি করছো দি?
পয়সা দাও, গন্ধ শুকেছে।
গন্ধ ওইখান থেকে আসছে।
আহা, গন্ধ শুকোতে।
দির বাড়ি, দির বাড়িতে এসে দেখো ওই আরেকজন খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আধা খাওয়া হয়ে গেছে, বাচ্চারা এখানে বসে আছে। আর আমার দি বেচারি এখন আমাদের জন্য আমাদের জন্য হলো কফি চা বানাচ্ছে কিছু একটা।
তোমার খাওয়া কোথায় বলো, তুমি তো নিয়ে এলে।
ও না, এসেই দেখছি এই চটপট করছে, সাউন্ড কমাও, ওর জোরটা কমিয়ে দাও। এখন পনির রান্না হচ্ছে, এই যে একজন পনিরের দিকে আছে, আমি তো কিছু করি না, তোমরা জানো এখানে এসে আমার মানে দ্বিতীয় বাপের বাড়ি, দ্বিতীয় বাপের বাড়ি বলতে পারো। আর ওই যে আরেকজন হেল্পিং হ্যান্ড, আর আমি ভিডিওই নিচ্ছি।
হুম,
চা রেডি,
না, ওটা হবে না, ওইটা ছেড়ে দাও, যেমন হয়ে গেছে হয়ে গেছে।
চা রেডি, আমি খাবো আর এ
না কেন ছাড়বো, দাঁড়াও, ওটা তেলটা সব
না না, এত
খাবে, এ খাবে না।
তেলটা বার করবো তো, দাঁড়াও না, দাঁড়াও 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 না,
অত তেল কোথায়?
কি কি প্রবলেম কি আমাকে বলো,
কিছু না।
তুমি তো রাঁধুনি হয়েছো, চলো রাখো।
আমাকে কিছু করতেই দেয় না।
হ্যাঁ,
তুমি তো করছো তো, তুমি তো করছো তো।
করতে পারি কিন্তু করতে দেয় না।
তোমার বাড়িতে গেলে, তোমার বাড়িতে গেলে কি তুমি করে ছাড়ো নাকি?
আমি ভালো পারি তো একটু বেশি, আমি তো একটু বেশি ভালো পারি, ওই জন্য আমাকে করতে দেয় না।
মিক্সি ওকে না, মিক্সিতে পিসবো এরকম করে।
যথারীতি দি খুব সুন্দর চা বানিয়ে দিল, আর এখন দুধ চা। দির হাতে দুধ চা কিন্তু অসাধারণ। আর তার সাথে এখানকার টোস্ট বিস্কুট। এই টোস্ট বিস্কুটগুলো দির পাশে যে দোকান আছে, মানে দির যেখানে বাড়ি তার পাশে যে দোকান আছে সেখানেই পাওয়া যায়। অন্য দোকানে হাজার খুঁজলেও কিন্তু পাওয়া যায় না। আমি আমার আর এক বান্ধবী দুজনে চা আর টোস্ট বিস্কুট খাচ্ছি।
আর ধনে পাতা লাগবে নি?
না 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 না, ওই নিয়ে আছে, দুই নিয়ে আছে, দুই নিয়ে হ্যাঁ হয়ে যাবে।
ওতে হয়ে যাবে।
এগুলো রেখে দেবো ফ্রিজে।
আজকে মেনুতে কি কি আছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
ও বা কি কি ও দুটোই কি কি
এই দেখো পনির, আর তার সাথে সাথে ভাত রুটি তো থাকেই। আর কুকারটা এত উঁচু দি, এটা কি ডাল দি? মটরের ডাল না?
না, ছোলা।
ও ছোলার ডাল।
আজকে কার্তিক পূর্ণিমা, হলুদ রঙের ডাল খেতে হয়, তাই ছোলার ডালটাই করলাম।
কার্তিক পূর্ণিমা হলুদ রঙের ডাল খেতেই আবার খুব মানে এসব জিনিস, হুম অনেক মানেও। আর তার সাথে সাথে হচ্ছে ফুলকপি আলু তরকারি, মানে কষা কষা।
কিছুই তো করতে পারি না।
তাহলে বুঝতেই পারছো কি কি রান্না হচ্ছে। মেনুটা তোমাদের বলে দিলাম, আর খাওয়ার সময় একবার দেখিয়ে দেবো।
আমি আমার আর এক বান্ধবী দেখতেই পাচ্ছ এক গাদা ধনেপাতা নিয়ে বসলাম, কারণ কি আজকে যা যা রান্না হচ্ছে প্রত্যেক খাবারের মধ্যেই একটু ধনেপাতা না দিলে কিন্তু খাবারের সেই গন্ধটা ভালো করে আসবে না। আর শীতকালে ধনেপাতা ছাড়া কিন্তু কোনো রান্নাই ভালো লাগে না।
এবার এসে গেছে আমাদের গ্রুপের, এই থামো, আমাদের গ্রুপের আর একজন, এই আমার আর এক বান্ধবী এসে গেছে, কি সুন্দর দিদি, না বান্ধবী প্লাস দিদি প্লাস বৌদি, না আন্টি না, বান্ধবী দিদি বৌদি, তোমরা এখন মেনশন করে নাও কোনটা কি, ঠিক আছে?
এই আমি না সুপ্রিয়া, থেকে আমার অন্য জামা পরে আসো। দিদি বান্ধবী না, দি অ্যাকচুয়ালি আন্টি আন্টি।
কি সুন্দর তোমাদের দেখাচ্ছি, বিয়ে বাড়ি ছিল এখানে, মেহেন্দি পড়েছে, দেখো বৌদি অসাধারণ।
আর আমি আরেকটা কথা বলছিলাম এক্ষুনি যে সুপ্রিয়া এক মাস ধরে কলকাতায় যা যা খেয়ে এসছে আর এক মাস কিছু খাবে না।
খেয়ে এসেছে এখানে উপবাস, ও প্রতিজ্ঞা করেছে।
মিষ্টি খাবো না, তোমরাও জানো আমি এক মাস ধরে মিষ্টি, এক বছর মিষ্টি খাবো না।
এই এই দিকটা
এই যে এই যে এই দিকটা বেশি ভালো লাগছে, নর্মাল এই দিকটা কিন্তু ভালো লাগে না, খুব একটা কালার ওঠে না, কিন্তু এই দিকটা কালারটা বেশি ভালো উঠেছে।
এই হাতটা।
এই যে টমেটো কাটা চলছে, চাটনি হবে, রান্নার মেনু কি কি তোমাদের তো আগেই বলেছি, শুধু এটা বাকি আছে।
এই না না, লাউটাও ভুলে গেছিস, লাউ।
দারুণ গন্ধ, দারুণ। ওদি ঢাকা দিয়ে রাখবো নাকি? ঢাকা দিয়ে রাখবো? আর এটাতে তো ভাত হচ্ছে। এ তোরা কি খেলছিস রে? এটা উনো, তোর কালারিং উনো।
দি আমাকে বললো টমেটো চাটনিটা করতে, আমি নাকি টমেটো চাটনিটা ভালো পারি, ওই জন্য আমি টমেটো চাটনিটা করে নিচ্ছি।
এখন খাবারের টাইম। এই সবাই খেতে চলে আয়, খাবার দিয়ে দিচ্ছি।
ওদের চারজনকে আগে দিয়ে দিব।
হ্যাঁ চলো, জল দিও না। এসে আমার বান্ধবীর শরীর খারাপ, শুয়ে পড়েছে। আমার দিদি হলো রুটি করেছে, তাও রুটি যদি কমতি পড়ে, যেহেতু আমি রুটি ভালো খাই, আবার আটা মাখতে বসেছে, মানে বুঝতে পারছো।
ভালোই তো শিখুক না, শিখুক না যে
আর আমি আর বৌদি গল্প করছি, বৌদি হলো মেন ডাক্তার, বৌদি ওই পাতা লতা যা কিছু হয় ওইগুলো ট্রিটমেন্ট, ঘাস ফুসের ট্রিটমেন্ট করে খায়ও, ওই ঘাস ফুস খেয়ে বেঁচে আছে। আর এখানে বাচ্চাদের খাবার দাবার দেয়া হয়ে গেছে, এই দেখো খাওয়া চলছে, এদের খাওয়ার পর তারপর আমরা খাবো।
তিনটে শয়তান, চারটে শয়তান বসেছে।
তিনটে তোমরা তিনটে।
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বড়রা খেতে বসেছি।
এই যে
এই দেখো খাওয়ার মেনুতে কি কি আছে এক ঝলক দেখিয়ে দিই ফাইনাল।
বলছিলাম না জল খেয়ে করলে দেবে। এবার
এটা এটা হচ্ছে লাউ,
ভাত, ডাল,
এবার জল খেয়ে এগুলো সব
লাউ তরকারি, এটা মসুর ডাল, ওটা ছোলার ডাল।
লাউয়ের তরকারি, পনির, ফুলকপি আলু দিয়ে তরকারি, একটা মুসুরির ডাল, তার সাথে আছে চাটনি, আর আমার স্পেশাল পরোটা আমি করেছি।
এই সব রান্না কিন্তু সুপ্রিয়া করেছে, সব রান্না সুপ্রিয়া করেছে, আমরা কিচ্ছু হেল্প করিনি।
তাহলে
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমি আর দি বসে পড়লাম আখ খেতে। আরগুলো কিন্তু কেউ আখ খাবে না, কারণ ওরা দাঁত দিয়ে আখ খেতে পারেই না। যাই হোক, আমরা দুজন আখ খাচ্ছি, আর এই আখগুলো দির খেতে রাখ।
দিদির বাড়িতে খুব আনন্দ করলাম, প্রত্যেকবারই করি, তোমরা প্রত্যেক ভিডিওতেই দেখো। এখন বিকাল হয়ে গেছে, ডাক্তার কাছে যাওয়ার পালা, কেন কি যখন এসেছি তখন কোনো দুনিয়ার ডাক্তারখানা খোলা থাকে না, কিন্তু সরাসরি দিদির বাড়িতে আসলে কি হয় কি, এখানেও ঘোরা হয়, সবার সাথে দেখা হয়, আনন্দ করে খাওয়া দাওয়া হয়, আর তারপরে ডাক্তার কাছে যাই। আর দির গার্ডেন তো এই দেখো কি নেই এর বাগানে, দুনিয়া আছে দুনিয়া, খুব ভাল লাগে, খুব সুন্দর একদম। এখন যাচ্ছি বন্ধুরা কারি পাতা তুলতে। দির তো এখানে পুরো ক্ষেত ভরা, মানে কারি পাতা, এ পাতা ও পাতা, দুনিয়ার পাতা পুঁতি আছে, কিন্তু শুধু কারি পাতাই লাগবে। মাথা দিয়ে টপাটপ ভেঙে দাও সবগুলো। কালো কালো হয়ে গেছে কেন গো?
এখন কারি পাতা একটুখানি এমনি আসছে
মার্কেটেও তাই?
মার্কেটে। আমি যাই না কেন, ফোকাটকে যখন জিনিস পাওয়া যায় আমি কেন মার্কেটে গিয়ে কিনতে যাব?
সে তো ঠিক। পুরো হলুদ হলুদ, তারপরে হলো ওদের পেয়ারা হয়েছে কিন্তু ডাসা হয়নি।
বিয়ের আগে বিয়ের আগে
হলুদ কলা গাছ কি নেই এখানে, সব আছে, দুনিয়া আছে, দুনিয়া পাওয়া যাবে। শুধু শুধু ইয়ে নেই, লিচু গাছটা নেই, লিচু গাছ নেই। আছে
হ্যাঁ বাচ্চা
দির ওখান থেকে চলে আসলাম এখন ডাক্তারখানায়। এখন বিকালবেলায় তো ডাক্তারখানায় বেশি ভিড় হবে না। এই দেখো, এটা হলো ডাক্তারখানা, কি সুন্দর না দেখতে। ঝটপট চলে আগে ডাক্তারটা দেখিয়ে নিই, কী কী বলে তোমাদের পরে জানাচ্ছি। এসে দেখি ডাক্তারই নেই, ডাক্তার এখনও আসেইনি, ওই জন্য বাইরে অপেক্ষা করছি।
ডাক্তার দেখিয়ে এই দির বাড়ি থেকে মেয়েদের নেব। তাহলে কি কি বললো ডাক্তার তোমাদের অন্য ভিডিওতে বলবো, ঠিক আছে? অনেক কিছু বলেছে।
যেতে যেতে প্রায় সন্ধ্যা, মেয়েদের খিদে পেয়ে গেছে। এমনি খাবারের খিদে না, চিপস চকলেটের খিদে। তা ভাবলাম যে যেখান থেকে চিপস কেনা হবে তার পাশে একটা ডাক্তারের দোকান আছে, মানে ওষুধের দোকান আছে, তো ওইখানে যাই। কিন্তু তার আগে একটা দোকানে যাই, এই যে মেয়েদের একটু চিপসটা কিনে দিই, তারপরে আমি ওষুধ নিতে যাব। মেয়েদের চিপস কিনে দিলাম, তারপরে গেলাম ওষুধের দোকানে, কিন্তু যেগুলো দরকার সেগুলো পেলামই না। তাহলে ভাবলাম বেকার বেকার ওখানে সময় না নষ্ট করে অন্য দোকানে যাই।
প্রথমে যে ওষুধের দোকানে গেলাম সেখানে পাওয়া গেল না। আমার হাতে বেল্ট দিয়েছে, আরও অনেক কিছুই দিয়েছে, অনেক টেস্ট দিয়েছে, পরে তোমাদের বলছি। এখন আসলাম আমরা আর একটা ওষুধের দোকানে, দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। এখানে আসলাম, দেখা যাক এখন পাওয়া যায় কি যায় না, কারণ হাতের জন্য তো সাইজ ফিটিংস না হলে তো অসুবিধা হয়ে যাবে, হাতের কোনো কাজে দেবে না। পুরোটাই নিতে হবে, শুধু এটা দিয়ে হবে না। কি চিপস নিলি?
Crunchy chilli.
আরে এটা ঝাল তো, অন্যটা নে যা।
না। না, এটা আমার।
ঘরে আসলাম বন্ধুরা, দেখো আসার সময় দুধের প্যাকেট নিয়ে এসেছি, ওষুধ নিয়ে এসেছি, একটা ওষুধ অর্ডার দিয়ে এসেছি, ওটা রাত্রি রাত্রির লাগবে আসতে, মানে রাত্রি মেয়ে কিন্তু নটা সাড়ে নটা বাজে, বললো যে আজকে নিয়ে আসবে ওষুধটা। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানেই সমাপ্ত করছি, কারণ এখন আমার ঘরে এসে প্রচুর কাজ। সারাক্ষণ তো দিদির বাড়িতে খেয়েছি, ঘুমিয়ে মানে ঘুরেছি ফিরেছি, পুরোটাই জানতে পারলে, আর এখন ঘরের কাজে লেগে পড়ি। তাহলে আজ এই পর্যন্ত, আশা রাখছি আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া কিন্তু আমি এগাতে পারবো না, তোমাদের সাপোর্ট সহযোগিতা আমার পুরো দমে প্রয়োজন, আর বড়দের আশীর্বাদও তার সাথে সাথে। তাহলে আজ এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার। আর পুরো অন্ধকার হয়ে গেছে, চলো tata, bye bye, good evening.